প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার নাটক তথা তোমাদের সমস্ত সিলেবাসের একটিমাত্র নাটক তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ধীবর বৃত্তান্ত থেকে তোমাদের আজকের বেশ কিছু প্রশ্ন দেব এবং সেই সঙ্গে টু the point answer কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। পরীক্ষায় সমস্ত ছেলেমেয়েরাই উত্তর লেখে, উত্তর লিখবেও, কিন্তু তোমার খাতাটা, তোমার উত্তর যে অন্যদের থেকে আলাদা সেটা প্রমাণ করতে হবে তোমাকে তোমার নিজের উত্তরের দিয়েই। তো সেক্ষেত্রে তোমার উত্তরের মধ্যে যে পয়েন্টসগুলো অবশ্যই থাকা প্রয়োজন সেই পয়েন্টসগুলো নিয়েই তোমাদের আলোচনা করব। ধীবর বৃত্তান্ত থেকে তোমাদের প্রথম প্রশ্ন যেটা দেব এবং উত্তর সংকেত সহ, সেটা হলো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখে রাখো, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা দাও তার এমন মন্তব্যের কারণ কি। এই প্রশ্নের উত্তর তোমরা এইভাবে দেবে, মহাকবি কালিদাস বিরচিত সত্যনারায়ণ চক্রবর্তী তর্জমায়িত ধীবর বৃত্তান্ত নাটক থেকে বা নাট্যাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। এবারে যে পয়েন্টস তোমরা দেবে, প্রথম পয়েন্টস, বক্তা হলেন ঋষি দুর্বাসা, মিটে গেল। পরের পয়েন্টস লিখবে প্যারা চেঞ্জ করে, মহর্ষি কর্ণের তপবনে রাজা দুষ্যন্ত শকুন্তলার বিয়ে এবং রাজা দুষ্যন্তের রাজধানীতে ফিরে যাওয়া, এটা যেন এই পয়েন্টে যেন তোমাদের উত্তরের মধ্যে অবশ্যই থাকে। এরপরে কোন পয়েন্টস তোমাদের উত্তরে থাকা প্রয়োজন, তারপরের পয়েন্ট যেটা তোমাদের উত্তরের মধ্যে অবশ্যই রাখবে, দীর্ঘদিনের অপেক্ষায় শকুন্তলার আনমনে রাজার জন্য চিন্তা, অর্থাৎ অন্যমনস্ক হয়ে রাজার জন্য চিন্তা, এই পয়েন্টস তোমাদের মধ্যে রাখতে হবে উত্তরের মধ্যে।
পরের পয়েন্ট যেটা দেবে অবশ্যই করে, দুর্বাসার আগমন বুঝতে না পারায় অভিশাপ। দুর্বাসার আগমন বুঝতে না পারায় অভিশাপ, মানে শকুন্তলার অভিশাপ। এবার তোমরা গুছিয়ে তোমরা কীভাবে উত্তরটা লিখবে সে তোমাদের ব্যাপার, তোমাদের নিজের ভাষায় তোমরা লিখবে। এটা একটা প্রশ্নের উত্তর হলো। পরের প্রশ্ন যেটা দেবো তোমাদের, ইনভার্টেড কমা দিয়ে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন, বক্তা কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন। ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? আগের মতন যে মহাকবি কালিদাস বিরচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত, এটা বলতে হবে না, তোমরা এটা লিখে ফেলবে, সে পোস্টে থাকুক বা নাই থাকুক। এবারে কি লিখবে? প্রথম পয়েন্টস লিখবে যেটা এই উত্তরের জন্য, রাজশালক, মানে তোমাদের উত্তর থাকা প্রয়োজন, উত্তর তোমরা কীভাবে লিখবে তোমাদের ব্যাপার, নিজেদের উপরে ছেড়ে দিচ্ছি আমি। রাজশালক ধীবরকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন, হলো। পরের যে পয়েন্টস তোমরা লিখবে, ধীবরের পেশা নিয়ে রাজশালকের ব্যঙ্গ, এটা যেন তোমাদের উত্তরের মধ্যে অবশ্যই থাকে। পরের কি, ধীবরের প্রতিক্রিয়া, মানুষ যে বৃত্তি নিয়ে জন্মেছে তা নিন্দনীয় হলেও পরিত্যাগ করা উচিত নয়, এটা লিখলে তোমাদের উত্তরের মধ্যে। এবং সবশেষে লিখবে যেটা এই প্রশ্নের উত্তরে, বেদজ্ঞ ব্রাহ্মণ সহৃদয় হলেও যজ্ঞের পশুবধের সময় নির্দয় হন। ব্যাস, এটুকু লিখলেই আশা করি উত্তর। এবারে তোমরা তোমাদের মতো গুছিয়ে লিখবে, তোমাদের নিজের ভাষায় লিখবে, কিন্তু এই পয়েন্টসগুলো যেন অবশ্যই তোমাদের উত্তরের মধ্যে থাকে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.